আমরা সাধারণত জানি এবং বলে থাকি, শুনে থাকি যে শ্রীগুরু ভগবান বা পরমেশ্বর যাই বলুন না কেন, তার ইচ্ছা ব্যতীত গাছের একটা পাতা পর্যন্ত নড়ে না। তার ইচ্ছাতেই এই জগৎ পরিচালিত হচ্ছে। এই জগৎ যদি তার ইচ্ছাতে পরিচালিত হয়, তাহলে পরে নানা রকম সু আনন্দ উৎসব, নানা রকম সৎকার্য, ভালো কার্য, মানুষের সেবা, এইগুলো তারই ইচ্ছাতেই হয়ে থাকে। আবার তার ইচ্ছাতে তাহলে পরে কেনই বা মানুষের জীবনে এত কষ্ট, এত অসৎ কাজ, এত অবহেলা, এত অপমান এইগুলো আসে? কারণ ভগবান তো কখনো কারো ক্ষতি চান না, ভগবান তো কারো কোনো অনিষ্ট চান না। তাহলে পরে তার ইচ্ছাতে যখন এইগুলো হয়ে থাকে, তাহলে পর এই অসৎ কাজ, অপকর্ম এবং আত্মসম্মান নষ্ট এই গুরুদেবের বা এই ভগবানের ইচ্ছাতে কেন হয়, এটা আমরা বুঝতে পারলাম না। তাই বলি, তার ইচ্ছাতেই যখন হয় তখন নীরবে সেটাকে সহ্য করা ছাড়া আর কোনো উপায় নেই।